তামিলনাড়ু ভারতীয় উপদ্বীপের সর্বদক্ষিণে অবস্থিত। এই রাজ্যের সীমানায় পুদুচেরি, কেরালা, কর্ণাটক ও অন্ধ্রপ্রদেশ অবস্থিত। তামিলনাড়ুর ভৌগোলিক উত্তর সীমানায় পূর্বঘাট, পশ্চিম সীমানায় নীলগিরি, আন্নামালাই পর্বত ও পালাক্কাড়, পূর্ব সীমায় বঙ্গোপসাগর, দক্ষিণ পূর্ব সীমায় মান্নার উপসাগর ও প্রণালী এবং দক্ষিণে ভারত মহাসাগর অবস্থিত। আয়তনের বিচারে তামিলনাড়ু ভারতের একাদশ অবস্থানে। জানা যায়, এই রাজ্যের আয়তন গ্রিসের সমান এবং জনসংখ্যার বিচারে ভারতের সপ্তম বৃহত্তম রাজ্য। দর্শক, অন্তরালের এই ভিডিওতে আমরা জানব ইতিহাস, ঐতিহ্য আর সিনেমার রাজ্য তামিলনাড়ু সম্পর্কে। সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। তামিলনাড়ুর ইতিহাস ঐতিহ্য ব্যাপক বিস্তৃত। দক্ষিণ ভারতের ইতিহাস দুই সহস্রাধিক বছর ধরে ঘটমান উক্ত অঞ্চলের একাধিক রাজবংশ ও সাম্রাজ্যের উত্থান পতনের ইতিহাস। দক্ষিণ ভারতের প্রাচীন ইতিহাসের কোনো লিখিত উপাদান না পাওয়া গেলেও প্রত্নতাত্ত্বিক খনন কার্যের ফলে প্রাপ্ত ধ্বংসাবশেষ থেকে অনুমিত হয়, খ্রিস্টের জন্মের কয়েকশো বছর আগেই এই অঞ্চলে সভ্যতার বিকাশ ঘটেছিল। মৌর্য সম্রাট অশোক সমগ্র ভারতীয় উপমহাদেশে নিজ আধিপত্য বিস্তার করার সময় দক্ষিণাত্যের একাধিক অঞ্চল জয় করেন। এই সময় থেকে এই অঞ্চলে লিখিত ইতিহাসের সূত্রপাত। ইতিহাসের বিভিন্ন পর্যায়ে সাতবাহন, চালুক্য, পল্লব, রাষ্ট্রকূট, চের, চোল, পাণ্ড্য, কাকতীয় ও হোয়সল রাজবংশ দক্ষিণ ভারত নিজ আধিপত্য বিস্তার করে। রাজবংশ দক্ষিণ ভারতে নিজ আধিপত্য বিস্তার করে। এই সকল রাজ্যগুলি সর্বদাই নিজেদের বিরুদ্ধে যুদ্ধ বিগ্রহে লিপ্ত থাকত। পরে উত্তর ভারত থেকে মুসলমান বাহিনী দক্ষিণ ভারত আক্রমণ করলে তাদের বিরুদ্ধেও এরা সামরিক অভিযান চালায়। মুসলমান আগ্রাসনের প্রতিক্রিয়া স্বরূপ উত্থান ঘটে বিজয়নগর সাম্রাজ্যের। এই সাম্রাজ্য দক্ষিণ ভারত নিজ অধিকার স্থাপন করতে সক্ষম হয় এবং দাক্ষিণাত্যে মুঘল অভিযানের বিরুদ্ধে প্রধান বাধাস্বরূপ হয়ে দাঁড়ায়। ষোড়শ শতাব্দীর যখন ইউরোপীয় শক্তিগুলি এই অঞ্চলে পদার্পণ করতে শুরু করে, তখন এই নতুন প্রতিকূলতার সঙ্গে সংগ্রামের ক্ষমতা দক্ষিণের রাজন্যবর্গের মধ্যে অবশিষ্ট ছিল না। ফলে ধীরে ধীরে সমগ্র দক্ষিণ ভারত ব্রিটিশদের অধীনস্থ হয়ে পড়ে। ব্রিটিশ সরকার দক্ষিণ ভারতের অধিকাংশ অঞ্চলকে মাদ্রাজ প্রেসিডেন্সির অন্তর্ভুক্ত করেন। অবশিষ্ট অঞ্চলগুলি একাধিক ব্রিটিশ নির্ভরশীল দেশীয় রাজ্যে বিভক্ত থাকে। ভারতের স্বাধীনতা অর্জনের পর ভাষার ভিত্তিতে দক্ষিণ ভারত অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, কেরালা ও তামিলনাড়ু রাজ্যে বিভক্ত হয়।
দিল্লির কেন্দ্রীয় সরকার চেয়েছিল 1965 সালে হিন্দিকে একমাত্র কেন্দ্রীয় সরকারি ভাষা করে দিতে। তার প্রতিবাদে অহিন্দি জাতিগুলো গর্জে উঠেছিল। তামিলনাড়ুর রাজপথ তামিল ছাত্র যুবদের রক্তে লাল হয়ে গেছিল। তামিলনাড়ু বুক চেতিয়ে লড়েছিল হিন্দি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে। তামিলরা অহিন্দি জাতিগুলোকে পথ দেখিয়েছিল, কিছুটা হলেও ঠেকাতে পেরেছিল হিন্দি সাম্রাজ্যবাদের ধ্বংসাত্মক খেলাকে। হিন্দিকে ভারতের কেন্দ্রীয় সরকারের একমাত্র সরকারি ভাষা বানানো আটকানো গিয়েছিল। 1986 সালে ভারতীয় প্রধানমন্ত্রী রাজীব গান্ধী জাতীয় শিক্ষানীতি চালু করেছিলেন। এই শিক্ষার নীতিমালা নবোদয় বিদ্যালয় প্রতিষ্ঠার জন্য প্রদান করা হয়েছে। ডিএমকে হিন্দি শিক্ষার দাবি বাধ্যতামূলক হবে। করুণানিধি তামিলনাড়ুর নবোদয় স্কুল খোলার বিরুদ্ধে একটি আন্দোলনও ঘোষণা করেন। এই আন্দোলনে গ্রেপ্তার হয় 20,000 মানুষ। 2014 সালে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আদেশ দেয় যে সামাজিক যোগাযোগের সাইটগুলিতে সরকারি কর্মচারী ও সরকারি কর্মচারীদের অফিসিয়াল অ্যাকাউন্ট তৈরির জন্য হিন্দি বা হিন্দি এবং ইংরেজি উভয় ব্যবহার করা উচিত। কিন্তু সব মন্ত্রণালয়, বিভাগ, কর্পোরেশন বা ব্যাংকের কর্মকর্তারা হিন্দিকে প্রাধান্য দিতে থাকে। এই পদক্ষেপ তামিলনাড়ুর সমস্ত রাজনৈতিক দল বিরোধিতা করেছিল। তামিলনাড়ুর তৎকালীন মুখ্যমন্ত্রী জয়ললিতা সাবধান করে দিয়েছিলেন যে হিন্দি ভাষা ব্যবহারের চিঠি ও আঁকার বিরুদ্ধে শব্দটি ব্যবহার করা হয়েছে। এই নির্দেশটি তামিলনাড়ুদের জনগণকে উদ্বিগ্ন করে তুলতে পারে, যারা তাদের ভাষাগত বিষয়ে গর্বিত এবং উৎসাহিত। ভারতের অর্থনীতিতে অবদান রাখার ক্ষেত্রে তামিলনাড়ুর অবস্থান পঞ্চমে। তামিলনাড়ু প্রগতিশীল, সামঞ্জস্যপূর্ণ এবং নির্ভরযোগ্য অর্থনীতির খুব উজ্জ্বল দৃশ্য প্রদর্শন করে। এখানে উন্নয়নশীল শিল্প, উন্নত কাঠামোগত কৃষিজ অংশ, ব্যাংক এবং আর্থিক বিষয়ে ভালো সমর্থন রয়েছে, যা পুরোপুরি একটি সম্পূর্ণ রাজ্যের সার্বিক অর্থনৈতিক বৃদ্ধির উন্নতিতে সাহায্য করেছে। বিদ্যুৎ উৎপাদনে এই রাজ্য একদম শীর্ষে, যোগাযোগ ব্যবস্থাও অতুলনীয়। খাবার দাবারে তামিল লোকজন ব্যতিক্রম, সুনাম তাদের পুরো বিশ্ব জুড়েই। ইডলি দোসা এখানকার প্রধান খাবার। এছাড়া বিভিন্ন মিষ্টি খাবারের চল রয়েছে। দোসা হচ্ছে ভারতীয় উপমহাদেশের একটি রুটি জাতীয় খাবার, যা আটার গোলা বা খামি থেকে তৈরি করা হয়। এর প্রধান উপাদান চাল এবং কলাইয়ের ডাল। দোসা দক্ষিণ ভারতীয়দের খাদ্যাভ্যাসে গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। এটা বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ ভারতীয় উপমহাদেশে জনপ্রিয়। প্রথাগতভাবে গরম সাম্বার, আলু তরকারি, পনির বা চাটনির সঙ্গে দোসা পরিবেশন করা হয়।
পর্যটনের আশীর্বাদ পুষ্ট এই রাজ্য ভারতীয় উপদ্বীপে সমুদ্রপথ ধরে চলে যেতে হয় এই তামিলনাড়ু। যেদিকে চোখ যাবে সেদিকেই ওপার বিস্ময়ের হাতছানি। কন্যাকুমারী ভারতের তামিলনাড়ু রাজ্যের কন্যাকুমারী জেলার অন্তর্গত একটি শহর। এই শহরটি ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দুতে অবস্থিত। অন্তর্দ্বীপটি ভারতের পশ্চিম উপকূল ধরে প্রসারিত পশ্চিম ঘাট পর্বতমালার এলাচ পর্বত শ্রেণীর দক্ষিণতম প্রান্তে অবস্থিত। কন্যাকুমারী জেলার সদর শহর নাগেরকোইল এই শহর থেকে 22 কিলোমিটার দূরে অবস্থিত। কন্যাকুমারী একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রাচীনকালেও কন্যাকুমারী ছিল তামিলাকাম বা প্রাচীন তামিল দেশের দক্ষিণতম অঞ্চল। কন্যাকুমারী নামটি এসেছে হিন্দু দেবী কন্যাকুমারী, যার স্থানীয় নাম কুমারী আম্মান নাম অনুসারে। এই শহরের সৈকত অঞ্চলে যেখানে আরব সাগর, ভারত মহাসাগর ও বঙ্গোপসাগর পরস্পর মিলিত হয়েছে, সেখানেই দেবী কুমারীর মন্দির অবস্থিত। এই শহরের প্রধান পর্যটন কেন্দ্রগুলি হল দেবী কুমারীর মন্দির, বিবেকানন্দ রক মেমোরিয়াল, প্রাচীন তামিল কবি তিরুবল্লুবরের 133 ফিট উঁচু মূর্তি এবং গান্ধী মণ্ডপ। ভারত মহাসাগরের জলে মহাত্মা গান্ধীর চিতাভস্ম বিসর্জনের আগে এখানে তা রাখা হয়েছিল। মহান চোল মন্দিরসমূহ বা গ্রেট লিভিং চোল টেম্পলস দক্ষিণ ভারতে চোল রাজাদের মহান চোল মন্দিরসমূহ বা গ্রেট লিভিং চোল টেম্পল। মহান চোল মন্দির সমূহ বা গ্রেট লিভিং চোল টেম্পলস দক্ষিণ ভারতে চোল রাজাদের রাজত্বকালে নির্মিত কয়েকটি মন্দির। এই মন্দিরগুলি হল তাঞ্জাভুরের বৃহদীশ্বর মন্দির, গঙ্গৈকোন্ড চোলেশ্বরম মন্দির ও দৌসুরমের ঐরাবতেশ্বর মন্দির। 1987 সালে বৃহদীশ্বর মন্দিরটি ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা লাভ করে। 2004 সালে গঙ্গৈকোন্ড চোলেশ্বরম ও ঐরাবতেশ্বর মন্দির দুটি এই এলাকায় একযোগে যুক্ত হয়। এই কেন্দ্রটি মহান চোল মন্দির সমূহ নামে পরিচিত। কৃষ্ণের মাখন নাড়ু অপর নাম বান উদয়কল ও কৃষ্ণের বিশালাকার মাখন নাড়ু হল ভারতের তামিলনাড়ু রাজ্যের ইতিহাস প্রসিদ্ধ শহর মহাবলীপুরমে অবস্থিত বিশালাকার একটি গ্রানাইট প্রস্তরখণ্ড। ভূমিতল থেকে 1.2 মিটার বা 4 ফুট উচ্চতায় একটি ঢালু অংশে সামান্য নত অবস্থায় অথচ ভারসাম্য বজায় রেখে দাঁড়িয়ে রয়েছে এই পাথরটি।
এটির উচ্চতা প্রায় 6 মিটার, প্রস্থ 5 মিটার ও ওজন প্রায় 250 টন। একাংশ ক্ষয়প্রাপ্ত হয় পাথরটিকে এখন অর্ধ গোলাকৃতি মনে হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে বিগত 1200 বছর ধরে পাথরটি একই স্থানে রয়েছে। কথিত আছে, পল্লব সম্রাট নরসিংহ বর্মন পাথরটি স্থানচ্যুত করার চেষ্টাতে গিয়ে ব্যর্থ হন। 1908 সালে মহাবলীপুরমের তৎকালীন গভর্নর আর্থার হ্যাভলক নিরাপত্তাজনিত কারণে 7টি হাতির সাহায্যে পাথরটি সরানোর চেষ্টা করেছিলেন, কিন্তু তার প্রচেষ্টাও সফল হয়নি। পঞ্চরথ বা পাণ্ডবরথ হল বঙ্গোপসাগরের করমণ্ডল উপকূলের মহাবলীপুরমে অবস্থিত একটি স্মারক চত্বর। এই চত্বর ভারতের তামিলনাড়ু রাজ্যের কাঞ্চিপুরম জেলায় অবস্থিত। পঞ্চরথ ভারতের মনোলিথিক প্রস্তর খোদাই স্থাপত্য শিল্পকলার একটি নিদর্শন। সংস্কৃতি প্রেমী হন বা প্রকৃতি প্রেমী কিংবা ইতিহাসে আগ্রহী ভ্রমণকারী, তামিলনাড়ুতে বেড়াতে গিয়ে কেউ বোর হন না। বিশ্বের এই প্রাণবন্ত রাজ্যের প্রাচীন মন্দির, পাহাড়ি শহরগুলি দেশি বিদেশি পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। পর্যটন কেন্দ্রের তালিকায় রয়েছে চেন্নাই, কাঞ্চিপুরম, কোয়েম্বাটুর, কন্যাকুমারী ও নীলগিরির মতো স্থান। পামবান দ্বীপ সবচেয়ে বেশি বিখ্যাত রামেশ্বরম দ্বীপ নামে। এই দ্বীপটি ভারত ও শ্রীলঙ্কার মধ্যে অবস্থিত। সেখানকার ধনুষ্কোডি শহর ভারত অন্তিম রাস্তা ভূতের শহর নামেও সেটি বিখ্যাত। মান্নার মেরিন ন্যাশনাল পার্কের উপসাগরের দ্বীপগুলিতে যাওয়ার জন্য রামেশ্বরম থেকে নৌকা ভাড়া পাওয়া যায়। তিরুচিরাপল্লী শহরের একটি নদী দ্বীপ শ্রীরঙ্গম। দ্বীপটি কাবেরী ও কল্লিদম নদী দ্বারা গঠিত এবং দ্বীপের ঠিক মাঝখানে অবস্থিত রয়েছে এক প্রসিদ্ধ হিন্দু বৈষ্ণব তীর্থস্থান। গ্রিন আইল্যান্ড হল মান্নার উপসাগরের বৃহত্তম দ্বীপ। সেটি মান্নার মেরিন ন্যাশনাল পার্কের উপসাগরের একটি অংশ। সেখানকার একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। পর্যটকরা বেশিরভাগই স্থানীয়। সবুজ দ্বীপের চারপাশে জলে রঙিন প্রবাল দেখতে পাওয়া যায় এখানে। এই সবুজ দ্বীপ মুক্তো চাষের জন্য বিখ্যাত। কুইবল দ্বীপ হল চেন্নাইয়ের একটি নদী দ্বীপ। এটি আদিয়ার নদী এবং তার উপনদী দ্বারা গঠিত। কুইবল দ্বীপে যেতে হলে আদিয়ার থেকে নৌকা নিতে পারেন। নল্লাথান্নি থিবু মান্নার উপসাগরের একটি জনবসতিহীন দ্বীপ। দ্বীপটি ভঙ্গুর প্রবাল প্রাচীরের ঘেরা, তাই সেখানকার অনেক জায়গায় প্রবেশ সীমাবদ্ধ। জনবসতিহীন কুকুতানি দ্বীপটিও মান্নার মেরিন ন্যাশনাল পার্কের উপসাগরের অংশ। যেহেতু এটি একটি সংরক্ষিত দ্বীপ, তাই সেখানে যেতে হলে বন বিভাগের অনুমতি নিতে হয়। দর্শক, তামিলনাড়ুর কথা আলোচনা করতে গেলে আমাদের চোখ চলে যায় তামিল সিনেমায়। আর তামিল সিনেমায় রজনীকান্তের নাম তো শীর্ষেই।
उसके पीछे दीवानों की तरह घूमता था। पापा तुमसे प्यार नहीं करते थे?
जाना, जा जाकर अपने पापा से पूछ।
I love you. শুধু রজনীকান্ত না, তামিল সিনেমা ও তামিল হিরো হিরোইনের ভক্ত আশেকানে ভরা আমাদের দেশ। ভিন্ন ধারার সিনেমার আলোচনায় কত সিনেমার নাম যুক্ত হয়েছে হিসাব নাই। বন্ধুরা, এই ছিল ভারতের তামিলনাড়ু সম্পর্কে জানা অজানা নানান বিষয় নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো এবং আপনাদের কোনো মতামত থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সেই সাথে লাইক, শেয়ার এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই মুহূর্তে ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখেন তাহলে অবশ্যই পেজটিতে লাইক অথবা ফলো দিয়ে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।